আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ইফতেমা সাগর চলে আসলাম Kafee Traders পেজের মঈন জুয়েলার্সে চলে আসলাম। সে নাকি অনেক সুন্দর সুন্দর কানের দুল এনেছে। আমাদের সাথে রয়েছে আমি ইফতেমা সাগর এবং আলামিন খান রয়েছে আমাদের সাথে। ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কিছু ইউনিক কানের দুলের ডিজাইন আনা হয়েছে, এগুলো আমরা দেখাবো আমাদের ভিউয়ার্সদের জন্য।
ডিজাইন চলে আসছে। এগুলা কত ক্যারেট এবং সব ক্যারেট, বাইশ ক্যারেট, সব বাহিরের,
সব হচ্ছে বাইশ ক্যারেট, সব বাইশ ক্যারেট বাহিরের, এখানে যে যে বেশি প্রোডাক্ট নাই, বাইশ ক্যারেট বাইরের। আর হচ্ছে হালকা থেকে শুরু করে ভারী সব ধরনের কালেকশন আসছে।
সব ধরনের কালেকশন আছে মাশাআল্লাহ। আজকে সবাই দুল কিনতে পারবেন যারা যারা ভিডিওটা দেখতেছেন। আজকে হালকা থেকে শুরু করে ভারী সব রকম দুল আমাদের স্টকে চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা যারা ভিডিওটা দেখবেন, দুলগুলো দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর সুন্দর আকর্ষণীয় দুল দেখানো হবে। দেখতে পাচ্ছেন আপনারা কত গর্জিয়াস সুন্দর সুন্দর দুল রয়েছে আলহামদুলিল্লাহ। সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস সকল দুল চলে আসছে।
আগে হচ্ছে একটু গর্জিয়াসটা দেখিয়ে দেন। এটা হচ্ছে পাঁচ আনা,
পাঁচ আনার ভিতর, পাঁচ আনার ভিতর দেখতে পাচ্ছেন ঝুমকোই পাঁচটা, চারটা থেকে পাঁচটা ঝুমকো পাঁচ আনার ভিতর দেখতে পাচ্ছেন কত সুন্দর দুলটা, ডিজাইন গুলো কত নিখুঁত করা রয়েছে এখানে। এখানে ডিজাইন গুলো অনেক সুন্দর লাগতেছে।
এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, এটা পাঁচটা ঝুমকা, এটা চারটা, এটা ওটা চার থাক, এটা হচ্ছে তিন থাক ঝুমকাটা।
এটা হচ্ছে তিনটা চারটা না
হ্যাঁ, পাশা সহ এটা পাঁচ থাক, আর ওটা হচ্ছে চার থাক।
চার থাক। এটা হচ্ছে পাশা সহ হচ্ছে চার থাক, এটা পাশা সহ হচ্ছে পাঁচ থাক। যে যতটুকু ওজন চাচ্ছেন অতটুকু ওজন করে নিতে পারবেন,
আরো আরো বেশি চাইলেও দেওয়া যাবে, কেউ যদি সাতটা দশটা থাক চায় দিতে পারবে।
দেওয়া যাবে। আপনারা যারা যেমন চাচ্ছেন আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা দিব। আর এটা হচ্ছে আমাদের রেগুলার মডেল, আপনারা যদি এখান থেকে চুজ করতে পারেন এটাও পারচেজ করতে পারবেন। আর যদি বলেন ভাই আমার একটু ভারী দরকার, ভারী করে দেওয়া যাবে। যদি বলেন ভাই আর একটু হালকা দরকার,
এই যে এটা হচ্ছে তিন থাকের মধ্যে কম্বিনেশন আছে,
তিন থাকে দেখেন, আরে বাবা থাক দেখতে পারতেছেন, এটা কিন্তু তিন তিন থাক, চার থাক, পাঁচ থাক।
চার থাক।
জি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর দুলগুলো আমি সরাসরি জুম করে দেখিয়ে দিচ্ছি।
এই যে আমি হচ্ছে একটু ধরে দিই, পাশে সিঙ্গেলটাও দেখিনি।
দেখতে পাচ্ছেন সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে দুই থাক, চার পাঁচ, দুই তিন চার পাঁচ।
একদম এক, এটা দুই থাক, দুই তিন চার,
আপনারা যে কয় থাকে চান।
হুম,
জি আপনার ছোট্ট মণিকে দিবেন, মেয়েকে দিবেন, দিতে পারেন, ছোটটা এনেছি। আপনার গৃহিণীকে দিতে যাচ্ছেন, গৃহিণীর জন্য কিন্তু এনেছি। আপনার মাকে দিতে যাচ্ছেন, মার জন্য কিন্তু আনা হয়েছে।
সব সব ধরনের
আপনার বোনকে দিতে যাচ্ছেন, বোনের জন্য রয়েছে। যারা যাকে দিতে যাচ্ছেন, আমাদের Kafee Traders আলহামদুলিল্লাহ আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু সকল রকমের দুল তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের সব বাইরের স্বর্ণ বাইশ ক্যারেট আমরা সব ইম্পোর্টের চিন্তা করি, যেগুলো আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ইম্পোর্ট করার চিন্তা করি। তাছাড়া আপনাদের মন মতো ডিজাইন বানিয়ে দেওয়ার জন্য আমাদের নিজস্ব কারখানা রয়েছে। আর যারা এক জোড়া দুল পারচেস করবেন, একটা কিন্তু সার্ভিস ফ্রি পেয়ে যাবেন রিপেয়ার।
জি, এটা কাফি টেলার্সের জন্য পাঁচশো টাকা
এটা Kafee Traders জন্য, শুধু Kafee Traders এর পেজ যারা রয়েছে শুধু তাদের জন্য। এই অফারটা নিতে হলে আপনাদের আমাদের Kafee Traders এর পেজটাকে লাইক ফলো করে আমাদের শোরুমে চলে এসে দেখাতে হবে, শো করতে হবে আমি Kafee Traders এর মেম্বার। জি সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ছোট থেকে দুল শুরু করে একদম বড় যত চান আপনাদের কিন্তু দেওয়া যাবে, যেটাই চাচ্ছেন আলহামদুলিল্লাহ। স্বর্ণ কেনা কিন্তু লস না, যারা এক বছর আগে স্বর্ণ কিনেছেন তারা বলতে পারবেন ইনভেস্ট ডাবল।
ইনভেস্ট ডাবল।
যারা এক বছর আগে গোল্ড কিনেছেন তাদের কিন্তু টাকা ডাবল হয়ে গেছে, তাদের স্বর্ণ কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। আর আপনারা যারা চিন্তা করতেছেন দাম কমে যাবে। ভাই দাম বাংলাদেশ, দাম যদি দুই টাকা কমে দশ টাকা বাড়ে,
না না না, এটা আন্তর্জাতিক বাজারে হচ্ছে গোল্ডের দাম কখনোই কমে না, জমির দাম আর গোল্ডের দাম কখনোই কমে
কমে না। জমির দাম আর গোল্ডের দাম কখনো কমে না। গোল্ড কিন্তু একটা সঞ্চয় হিসেবে নিতে পারেন। ব্যাংকে টাকা যারা রেখেছেন টাকা কিন্তু বাড়তেছে না, গোল্ড যারা কিনে রেখেছেন তারা কিন্তু ডাবল হয়ে গিয়েছে,
না। না, টাকা বাড়ে। আর ওটা ওটা বাড়লেও ওটা হচ্ছে হালাল ভাবে পাচ্ছে না, এটা তো হালাল ভাবে পাচ্ছে না।
হালাল ভাবে পাচ্ছেন না, ওটা হারাম, ওই টাকার ওই টাকার কোনো ভ্যালু নেই,
না, এটা হচ্ছে একদম হালাল ভাবে পিওর।
একদম হালাল পিওর। জি, আপনারা গোল্ড কিনে রেখে দিতে পারেন। যারা যারা সঞ্চয় গোল্ড সঞ্চয় করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে মঈন জুয়েলার্স। কেননা আমরা পুরো শুনে একটাই পাইকারি স্বর্ণ দিয়ে থাকি ফার্স্ট, আর রয়েছে পুরো বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকি আমরা। আমরা আমাদের কারখানা আমরা হোলসেল হোলসেল করি এবং করতেছি অলরেডি।
আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার তো, আমরা নিজেদের নিজেদের কারখানা, নিজেদের প্রোডাক্ট ওঠে, এগুলো আমরা হচ্ছে হোলসেল করছি।
আর আপনারা যারা রিটেল খুচরা যাচ্ছেন আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন ইনশাআল্লাহ। এরকম সুন্দর সুন্দর দুলগুলো আপনারা পারচেজ করতে পারেন। ভাই এগুলো হচ্ছে কয় আনা থেকে শুরু?
এগুলা হচ্ছে আড়াই আনা থেকে শুরু আর পাঁচ আনা পর্যন্ত।
পাঁচ আনা মনে শেষ। আড়াই আনা থেকে যারা ঝুমকো চাচ্ছেন, সুন্দর ঝুমকো আড়াই আনা থেকে শুরু করে পাঁচ আনা গিয়ে শেষ করতে পারবেন। যারা সুন্দর সুন্দর স্টাইলিশ ঝুমকো চাচ্ছেন জি, তাদের জন্য আজকের ভিডিও গুলো আলহামদুলিল্লাহ।
সিঙ্গেল থাকের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, এগুলো দেখি, হ্যাঁ। ছোট দুলটা বেশি চায় এখন, দাম বেশি তো, বাজেট কম অনেকে।
হ্যাঁ, বাজেট কম আর ছোট দুল ভাই সুন্দর লাগে কেন?
হুম, সুন্দর লাগে বসে লাগে।
সুন্দর লাগে, একটা সুন্দর রাফ ইউজ করা যায়
এটা হচ্ছে না ছোট না বড় এরকম আর কি।
এরকম।
এ- এরকম না যে কানে দেখা যাবে না, আবার এমন না যে কানে খুব হিজিবিজি লাগে।
দুলটা সুন্দর সুন্দর মানাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বেশি ঝুলবে না, বেশি একদম লাগিয়েও থাকবে না, পারফেক্ট একটা সাইজ। এই সাইজ গুলো বাসায় রাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট। এই সাইজ গুলো রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই সুন্দর। জি, এই সাইজ গুলো যারা রাফ ইউজ করতে যাচ্ছেন আপনারা কিন্তু এই ফুলগুলো চুজ করতে পারেন। আমি ক্যামেরাতে যতটুকু সুন্দর দেখা যায় আমি চেষ্টা করতেছি, বাস্তবে কিন্তু তার থেকে বেশি সুন্দর লাগে এই কানের দুলগুলো মাশাআল্লাহ।
এটা এটা আসছে হচ্ছে এটা দুই আনা কম হয়,
দুই আনার কম, দুই আনার কমে দুল পাচ্ছেন ভাই, দুই আনার কম, কত বড় দুল, মানে দুই আনার কম, মানে দুই আনা না বাইশ ক্যারেট বাইরের।
বাইশ ক্যারেট বাহিরে।
জি, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, দুই আনারও কম, বাইশ ক্যারেট বাইরের এই দুলগুলো আপনারা কিন্তু উম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। দুই আনার কম এত বড়, মানে ভাই আসলে যারা একটু কম ওজনে বড় চাচ্ছে তাদের স্বপ্ন পূরণ।
হুম,
মানে দুই আনার কমে আপনারা হচ্ছে যদি বড় দুল চান, ভাই আমি বড় চাচ্ছি, এটা কিন্তু আপনাদের জন্য দেখতে পাচ্ছেন। স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলুন। আর আপনারা যদি চান এটাকে আরো বড় করতে পারবেন, আপনারা যত বড় চান অত বড় এটাকে করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব রকমের ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু যেমন চান তেমনই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এগুলো দেখেন খুব কিউট একটা।
বল খুব কিউট একটা দুল আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন, কিউট একটা বল রয়েছে যেটা কানে আপনাকে অসম্ভব সুন্দর দেখাবে।
ওজনটা দুই আনা সামথিং।
দুই আনা সামথিং ওজন, দুই আনা সামথিং এ কত সুন্দর দুল, দুই আনা সামথিং এ কত সুন্দর একটা দুল, দুই আনা সামথিং।
জি, দুই আনা সামথিং এর ভিতর কত সুন্দর একটা দুল আপনারা পারচেজ করতে পারতেছেন। বলটা শুরু করে এরকম বলের কিন্তু গোল্ডের লকেট গুলো রয়েছে, সেগুলোর সাথে ম্যাচিং করে আপনি চাইলে করতে পারবেন, অথবা আপনারা শুধু এই দুলটাও করতে পারেন। কি সুন্দর একটা ডিজাইন, বাইশ ক্যারেটের বাইরের স্বর্ণ।
পুরাতন গোল্ড কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে, যাদের আগে ভাই ভাঙাচোরা আছে, ওগুলো চেঞ্জ, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, পড়ে আছে ঘরে, হ্যাঁ পড়তেছে না, ওগুলো চেঞ্জ করে ইউনিক ডিজাইন নিতে পারে,
পুরাতন যাদের কিন্তু হচ্ছে আপনাদের নষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, Kafee Traders কি অফারটা দিয়েছে আপনাদেরকে আপনারা বুঝতে পারতেছেন। আপনারা যদি পুরাতন গোল্ড থেকে থাকে, আপনি পড়তে পড়তে ত্যক্ত হয়ে গেছেন, এই ডিজাইন আর ভালো লাগতেছে না, অথবা স্বর্ণ পড়তে পড়তে ভেঙে গেছে আপনারটা, কি করবেন?
চেঞ্জ করে নিতে
এক্সচেঞ্জ করে নতুন নিতে পারেন আমাদের মঈন জুয়েলার্স। জি, Kafee Traders কিন্তু আমাদের এই অফারগুলো দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আমার
মাইক দুল, জি, যারা হচ্ছে সুন্দর এই স্টাইলিশ এই দুলগুলো নিতে যাচ্ছেন, এটাও কিন্তু Kafee Traders স্টকে চলে আসছে। খুবই সিম্পল আলহামদুলিল্লাহ, কানে পড়লে গর্জিয়াস তো মাস্ট লাগবে। সিম্পল বলতে বুঝিয়েছে, এটা কিন্তু ওজনে অনেক সিম্পল। জি, আড়াই আনা থেকে তিন আনার ভিতরে আপনারা এত গর্জিয়াস একটা কানের দুল পেয়ে যাবেন আড়াই থেকে তিন আনার ভিতর। বাইশ ক্যারেট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বাইরের স্বর্ণ। আপনারা যারা গোল্ড এখন চিন্তা করতেছেন, গোল্ডের দাম শুনেছি পাঁচ লক্ষ টাকার উপর ভরি চলে যাবে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন? সেক্ষেত্রে আপনারা এখনই গোল্ড কিনে রেখে দিতে পারেন।
অনেকে হয়তো ভাবতে পারে যে অনলাইন থেকে গোল্ড কিনবো, এটা কিভাবে হয়, সেক্ষেত্রে অফলাইনে আসতে পারে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
শোরুম ভিজিট আসতে যে প্রতারিত হবে কিনা কোনো ডাউট থাকার প্রয়োজন নাই, যে আমি সিক্সটি পার্সেন্ট অ্যাডভান্স করবো, এটা আমার গ্রহণযোগ্য হবে কিনা, এই এই ভয় রাখার কোনো কারণ নাই, চলে আসলে হবে।
জি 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 স্বাভাবিক স্বাভাবিক, আপনারা হ্যাঁ চিনতেছে না তারা, কারণে।
মঈন জুয়েলার্সের সাইনবোর্ড দেখে হচ্ছে ঢাকা শপিং টাওয়ার।
যাক মাশাআল্লাহ, হ্যাঁ আপনারা কোনো চিন্তা করবেন না, একটা আছে আমি অনলাইনে টাকা দেবো ভাই আপনাদেরকে, কি বুঝে টাকা দেবো, আমি তো আপনাদেরকে চিনি না। হ্যাঁ স্বাভাবিক, আপনার জায়গায় আমি থাকলে এটাই চিন্তা করতাম। আপনারা সরাসরি আমাদের শোরুম চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি এক যাত্রা বাড়ি, Dhaka shopping tower, BRAC bank building এর ফার্স্ট ফ্লোরে মঈন জুয়েলার্স সাইনবোর্ডটা দেখে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে থার্টি, মঈন জুয়েলার্স এর সাইনবোর্ডটা দেখে চলে আসতে পারবেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আসতে যাচ্ছেন সবাই শোরুমে দাওয়াত রইল, একটা কফি দাওয়াত রইল, আপনাদের কিছু কেনা লাগবে না। শপে আসলে একটা কফির দাওয়াত আলহামদুলিল্লাহ আপনাদেরকে রইল, কফি বা একটা মোজো যেটা চান আলহামদুলিল্লাহ মঈন জুয়েলার্স কিন্তু সেটা দিয়ে যায় সবাইকে ইনশাআল্লাহ, যারাই আসে আমাদের শোরুমে। দুধটা দেখতে পাচ্ছেন কি ইউনিক ডিজাইন, নিচে নিচে তারা, উপরে হচ্ছে দেখতে পাচ্ছেন মাইকের মতো কত সুন্দর দুটো করে তারা কিন্তু রয়েছে, একটাতে কিন্তু দুই দুইটা করে তারা রয়েছে এবং ডাবল ডাবল করে দেখতে পাচ্ছেন রয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা এটা পারচেজ করতে চাচ্ছেন দুই তিন আনা চার আনার ভিতর আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই দুলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই ঝুমকাগুলো এগুলো খুব সুন্দর আসছে।
ডাবল পার্টের ঝুমকাগুলো দেখাচ্ছি আমি আপনাকে, ডাবল থাকের কি সুন্দর,
আগে যেগুলো দেখাইছি ওটা থেকে এটা ঝুমকাগুলো চেঞ্জ, হ্যাঁ ঝুমকাগুলো একটু আলাদা,
হ্যাঁ ঝুমকাগুলো একটু ফ্লাপি টাইপের অনেক সুন্দর দেখতে পারতেছেন আপনারা।
একটু ছড়ানো, এটা আরো বেশি ছড়ানো।
হ্যাঁ একটু ছড়ানো, একটু একটু ছড়ানো ফ্লাপি দেখতে পাচ্ছেন, কানে পড়লে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আপনারা যারা এই দুলগুলো নিতে যাচ্ছেন দ্রুত ডিজাইন দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। কেন হচ্ছে আমাদের যদি সেম ডিজাইনটা সেল হয়ে যায় আপনাকে দেওয়া যাবে, বানিয়ে দেওয়া যাবে, হয়তো সময় লাগবে। আর এখন রেডি আছে, আপনি চাইলে আজকে চাইলে আজকে অর্ডার করে কালকে আপনার হাতে নিয়ে নিতে পারেন আলহামদুলিল্লাহ। জি রেডি করা রয়েছে, আপনার বানানোর জন্য সময় দিতে হবে না। শোরুমে আসবেন, ডিজাইন দেখে মাপ নিয়ে আলহামদুলিল্লাহ পে করে চলে যেতে পারবেন, নতুন নিয়ে চলে যেতে পারবেন। আর আমাদের স্টক যখন শেষ হয়ে যাবে তখন আবার দেওয়া যাবে, সমস্যা নেই।
স্টক অ্যাভেলেবেল থাকে সবসময় ইনশাআল্লাহ।
স্টক অলওয়েজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আলহামদুলিল্লাহ। যারা শোরুমে আসবেন সরাসরি এসে দেখে, আমাদের রেডি স্টক অনেক রয়েছে, অনেক অনেক প্রচুর ইউজ রেডি স্টক রয়েছে, দেখে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
এবার হচ্ছে লকেট দেখিয়ে দেন, হ্যাঁ কিছু ইউনিক লকেট আসছে বাইরে, লকেট
কিছু ইউনিক বাইরের লকেট আসছে, আপনারা দেখতে পারতেছেন।
ওজন শুনলে চমকে যাবেন ভাই,
আহ ওজন কতটুকু করে ভাই?
ওজন এক আনা এক আনা কম।
এক আনার কমে লকেট, আসলে চমকে গেছি ভাই। এক আনা এক আনার কমে লকেট, এক আনা এবং এক আনার কমে লকেট যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ Kafee Traders এর ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, অথবা আমাদের মঈন জুয়েলার্স এর শপে সরাসরি চলে আসতে পারেন আলহামদুলিল্লাহ। এক আনা এবং এক আনার কমে এই লকেট গুলো যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসতে পারেন। আপনাদের পছন্দের মতো ডিজাইন যারা পারচেস করতে চাচ্ছেন, আপনাদের মন মতো ডিজাইন যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আমাদের মঈন জুয়েলার্সে। আমাদের ঠিকানা হচ্ছে Sonirakha Jatrabari, Dhaka shopping tower, showroom number thirty, Moin jewellers সাইনবোর্ডে দেখে ঢুকবেন, অথবা Kafee Traders এর ফেসবুক পেজে যারা অর্ডার করতে যাচ্ছেন এই এক আনা বা এক আনার কমে লকেট গুলো আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের কিন্তু ডিজাইন, লকেটের ডিজাইন কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, লকেটের অসম্ভব অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের মাশাআল্লাহ, দেখতে পারতেছেন প্রচুর ডিজাইন রয়েছে লকেটে। যারা যে ডিজাইনের লকেট চাচ্ছেন আলহামদুলিল্লাহ সব পেয়ে যাবেন এই মঈন জুয়েলার্সে। জি, সরাসরি আমাদের মঈন জুয়েলার্সে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Sonirakha Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি, মঈন জুয়েলার্স সাইনবোর্ডে দেখে ঢুকবেন, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে, অথবা আপনারা চাইলে অনলাইনে পুরো বাংলাদেশে নিতে পারবেন।
বাইশ ক্যারেটের বাইরের টপ দিব ভাই সাত দিন করতে ওজন।
সাড়ে তিন রত্তি ওজনের বাইশ ক্যারেটের টপ, সাড়ে তিন রত্তি, নট আনা না, হ্যাঁ হ্যাঁ সাড়ে তিন রত্তি।
হ্যাঁ না আনা তো ছয় রত্তিতে এক আনা
দেখতে পাচ্ছেন আপনারা কত চিপ প্রাইসের ভিতরে আপনারা গোল্ড পড়তে পারতেছেন, আপনারা কত রিজনেবল প্রাইসে বাইশ ক্যারেটের দেখতে পারতেছেন আপনারা টপ গুলো পড়তে পারবেন আপনারা তিন রত্তির ভিতরে।
বাইশ ক্যারেট।
কি গ্লেজ দিচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ ভাই। আহ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, বড় করবো না, দেখতে কষ্ট হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
জি আজকে বড় করবো না, ভিডিও বড় করলে দেখতে কষ্ট হয় ভিউয়ার্সদের জন্য।
আমার নেক্সট ডে আরো কি কি আনতেছি সেটা কিন্তু অবশ্যই দেখার জন্য আংটি ডিজাইন আসবে নেক্সট ইনশাআল্লাহ।
নেক্সট আংটি ডিজাইন আসবে।
নেক্সট আংটি ভিডিওগুলো আপনারা পাচ্ছেন, তার জন্য আমাদের পেজটাকে লাইক ফলো করে রাখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন আরো ডিজাইন আমরা আপলোড দিলে আপনারা দেখতে পারেন আলহামদুলিল্লাহ। ভাই আজকের জন্য কি বলেন, বিদায় নিয়ে নিই
জি আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই। আমরা তো ডিজাইনগুলো দেখিয়ে দিলাম, যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ শোরুমে চলে আসতে পারে, যদি অনলাইনে প্রবলেম মনে করে, এটা মনে করারই কথা, সেক্ষেত্রে শোরুমে চলে আসলে সবচেয়ে ভালো হয় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখে শুনে দশটা দেখে একটা নিয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
জি, একদম গভীরভাবে
সবগুলো সার্টিফাইড করা, হ্যাঁ সবগুলো সার্টিফাইড করা, যেখানে খুশি যাচাই করে নিতে পারবে, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদম গভীরভাবে ট্রাস্ট করার জন্য কিন্তু আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ হলমার্ক করা অল প্রোডাক্ট রয়েছে, আমাদের যে কোনো প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট হোক বা আপনাদের পুরাতন গোল্ড হোক, এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। জি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।